সম্মানিত মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা sura toha এর একশো সাতাশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আগে আলোচনা করেছি। আজকে আমরা সূরাটা ইনশাআল্লাহ সমাপ্ত আল্লাহ করতে দিলে হতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকানা লিজামা ওয়া আজালুম মুসাম্মা। আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের পক্ষ থেকে পূর্ব নির্ধারিত যদি না থাকতো, পূর্ব হতেই যদি নির্ধারিত সময়টা লেখা না থাকতো, তাহলে তারা যে অপরাধ করছে তাদের জন্য অবশ্যই শাস্তি এসে যেত। কিন্তু আসে না এই জন্য যে আল্লাহ তাআলা তাদের জন্য একটা নির্ধারিত সময় ইতিপূর্বে রেকর্ড করে রেখেছেন। সেই সময়টা পর্যন্ত আল্লাহ অপেক্ষা করছেন যে সময়টা কখন পার হয়। এবং আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা সান্ত্বনা দিয়ে বলছেন, ফালা তাআজাল আলাইহিম ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা। হে রাসূল, তাদের ব্যাপারে আপনি ব্যস্ত হবেন না, আমি শুধু গুনে যাচ্ছি যে সময় আমি কতদিন দিছি, কতদিন সময় তাদের সামনে আছে। আল্লাহ নিজে বলছে ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, আমি নিজে গুনছি যে ওদের সময় আমি কতটুকু দিছি, কতটুকু সময় আছে। কাজে আপনি ব্যস্ত হইয়েন না, আমার সব নজরে আছে। এই জালেম অত্যাচারী যারা পৃথিবীতে জুলুম করে বেড়াচ্ছে তাদেরকে আল্লাহ কখন ধরবেন এটা আল্লাহ বলেন, আমি শুধু দিন গণনা করছি, যেহেতু আমি আগে থেকে যেটা লিখে নিয়েছি ওটা আমি পরিবর্তন করছি না, ওই সময়টা তারা পার হবে, পার করবে, তারপর তাদেরকে আমি ধরব। শোনেন, মানুষের আমরা কিন্তু সবসময় নিজের চাইতে অপরের কথা বেশি ভাবি। ওই আলেম সাহেব কী করলো, ইমাম সাহেব কী করলো, তমুক লোক কী করলো, কিন্তু আসলে আমাদের নিজের কথাটাই আমাদের নিজের বেশি ভাবা উচিত। তার কারণ আমরা সবাই আল্লাহর কাছে একা একই উঠব। অকুল্লু নাতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলেন, সবাই তোমরা আমার কাছে একা একই আসবে। কিন্তু এই কথাটা যে আল্লাহ বারবার বলছেন যে আমার কাছে তোমরা আসবে, এই বিষয়টা ভালো করে আমাদের চিন্তা ভাবনা করে দেখা উচিত যে আমরা এখানে বসা আছি, আমরা হাঁটছি, চলছি, খাচ্ছি, বেড়াচ্ছি, আনন্দ করছি, এটা কিসের বলে? এটা আমাদের মধ্যে একটা ইঞ্জিন ঢুকাই দিয়েছে, সেই ইঞ্জিনের মধ্যে আসে, এই জন্য আমরা এগুলো সব করতে পারছি। আমরা এখন মানুষ, আমাদের কেউ সম্মান করে, কেউ ভয় করে, অন্য অন্য জীব জানোয়ারও আমাদেরকে ভয় করে, অন্য অন্য পশু পাখি সবাই মানুষকে ভয় করে, যে মানুষ সবাই আমাদেরকে ভয় করে। কেন? আমাদের মাঝে একটা ইঞ্জিন আছে, এই ইঞ্জিনটা আমাদের মধ্যে কি করে আসলো এটা আমরা কেউ বলতে পারছি না, শুধু ওহির মাধ্যমে আমরা জানতে পারছি যে আল্লাহ বলেন মাতৃগর্ভে তুমি শুক্রবিন্দু ছিল, চোদ্দ দিন পরে সেখানে আমি তোমাকে ওই শুক্রবিন্দুকে রক্তে পরিণত করেছি, জমাট রক্ত, তারপর তাকে আমি মাংসপিণ্ডে পরিণত করেছি, তারপর আমি চার মাস অর্থাৎ একশো বিশ দিনের মাথায় তাকে আমি তোমাকে আমি একটা অবকাঠামো বানিয়ে তার মধ্যে তোমার ইঞ্জিনটা ঢুকিয়ে দিয়েছি। তো এই আমাদের যে ইঞ্জিনটা ঢুকলো এটা কিন্তু আমাদের ইচ্ছার উপরে ঢোকে নাই, এবং কিভাবে ঢুকলো এমন আশ্চর্য ব্যাপার যে একটা মাতৃগর্ভে মানুষ কত সেইফে থাকে। আল্লাহ নিজেই বলছেন যে তিনটা পর্দার আড়ালে থাকে, এই পেটের একটা চামড়া, তারপর জয়ারুর জরায়ুর কভার, তারপর হলো মানে গর্ভকুসুম, আরও একটা পর্দা থাকে পাতলা। এই তিনটা আবরণের মধ্যে আমরা অবস্থান করছি। সেইখানে ইঞ্জিনটা কিভাবে ঢুকলো বলেন তো? এই ইঞ্জিনটা ঢোকার পরেই মায়ের পেটে আমাদের স্পন্দন শুরু হয়ে গেছে, মায়ের পেটে এখন বাচ্চা নড়তে শুরু করছে। এই ইঞ্জিন, এই ইঞ্জিনের মাধ্যমেই আমরা চলছি, এই ইঞ্জিনের কারণে আমরা সম্মান পাচ্ছি। কোনো পশু পাখি আমাকে দেখলে পালায়, কিন্তু এই ইঞ্জিনটা যখন মালিক নিয়ে যাবে তখন আমাদেরকে ওই পশু পাখিতে আর পালাবে না। কাকে তখন আপনাকে কাকে খাবে, শকুনে খাবে, শিয়ালে খাবে, কুকুরে খাবে, যে পাবে সে খাবে। তখন কিন্তু আপনাকে আর কেউ ভয় করবে না, কেউ সম্মানও করবে না, কেউ আদরও করবে না, আপনার লাশের কাছে কেউ যাবে না। তো এই ইঞ্জিনটা আপনি কোথায় পেলেন বলেন তো? এটা আপনারা কে কত টাকায় কিনেছেন? ইঞ্জিনটা কার, কে দিল, কোথায় পেলেন, কিভাবে ঢুকলো? আবার এই ইঞ্জিনটা যখন নিয়ে যাবে তখন আপনি যত চেষ্টা করেন পৃথিবীর সমস্ত শক্তি নিয়োগ করে আপনি ইঞ্জিনটা যে নিয়ে যাবে মালিকে, আপনি ঠেকাতে পারবেন না। কি সত্য কিনা বলেন? এই কথাটা যদি একটা মানুষ ভাবে তাহলে তার লম্বা লম্বা কথা বলার আর ই থাকে না। মানুষ কিন্তু মানে অনেকে লম্বা লম্বা কথা বলে, এখন এই হয়েছে সেই হয়েছে, এখন এই আকাশ জয় হয়েছে, তাই মঙ্গল তো অমুক সমুক, কেউ মঙ্গলে জমি কেনে, চাঁদে জমি কেনে, কেউ চাষ করে, কেউ খায়, কত কিছু বাহাদুরি। কিন্তু হঠাৎ করে তোমার মালিক যখন তোমার ইঞ্জিনটা কেড়ে নেবে তখন তুমি আবার সেই লাশ, আর তোমার কোনো ক্ষমতা থাকবে না। কাজে মানুষ যদি তার নিজের উপরেই গবেষণাটা করে তবেই সে বুঝতে পারে যে আসলে আমার অস্তিত্বটা কি, আমার কি ক্ষমতা আছে। আমার ইঞ্জিনটা ঢুকলো, আমার কাছে পারমিশন নিয়ে ঢোকে নাই যে তোমার মধ্যে আমি ইঞ্জিন ঢুকছি। আবার যখন যাবে আমার পারমিশন নেবে না। সময় হলে এই যে আজালে মুসাম্মা কথাটা এই জন্য বলছি, এই যে নির্ধারিত একটা সময় আছে, এই সময়টা পার হয়ে গেলেই মালিকে তার ইঞ্জিন নিয়ে যাবে। ইঞ্জিন নিয়ে গেলে এটা পরে লাশ, আর এর কোনো আর কোনো মূল্য নাই। আর এ হাত কাজ করবে না, চোখ নাক মুখ সমস্ত তো নিথর নিস্তব্ধ, কিছু সময় পরেই পচন ধরতে আরম্ভ করবে। এই হলো আমাদের অবস্থা।
তো এই জন্য প্রত্যেকটা মানুষ তার নিজ সম্পর্কে চিন্তা করলেই বুঝতে পারবে যে আমি কত অক্ষম। এই জন্য আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ায় বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। হলকুম বলে এই জায়গাটাকে, এই থোরাক্স বোনের উপরে যে এই কণ্ঠনালী, এটা হলকুম। তো আল্লাহ বলেন তোমার প্রাণটা যখন হলকুমের মধ্যে চলে আসে, অর্থাৎ এই খাঁচার মধ্যে থেকে বের হইয়া হলকুমে ঢুকে গেল, আল্লাহ বলেন ওয়ান্তুম হিনাইযিন তানজুরুন, তখন তোমরা সবাই দেখতে পাচ্ছ যে হাত পা ঠান্ডা। আমার মনে আছে আমার আব্বার মৃত্যু, আমি পায়ে হাত দিয়ে এখান থেকে ঠান্ডা হয়ে গেছে, এবার আস্তে আস্তে দেখি ঠান্ডা উপর দিক যাচ্ছে। এই ঠান্ডা ধীরে ধীরে শেষ পর্যন্ত দুই চার পাঁচ মিনিটের মধ্যেই মুখটা একটু নড়ে উঠলো, আর নাই, এই শেষ। তো এই অবস্থাটা তো আমাদের সবাই হবে। তো আল্লাহ বলেন যে হলকুমের মধ্যে ভিতর থেকে প্রাণটা বেরিয়ে যখন হলকুমের মধ্যে চলে আসলো, তোমরা সবাই তাকাইয়া দেখছো যে লোকটা এখন মারা যাচ্ছে। আল্লাহ বলেন আমি তোমাদের সকলের চাইতে ওই ব্যক্তির কাছে, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। ও নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। সরাসরি করে আল্লাহ বলেন আমি তোমাদের সকলের চাইতে ওই ব্যক্তির কাছে অবস্থান করছি, কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। আল্লাহ সামনে বলেন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিনা, তোমরা যদি মনে করো যে তোমরা আমার কাছে হিসাব দিতে বাধ্য নও, বিচারের সম্মুখীন হতে বাধ্য নও, তো তার যেও না হা, ওখান থেকে তুমি প্রাণটাকে ঠেলে দাও, ভিতরে ঢুকাই দাও। ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিনা তার যেও না হা, যদি তুমি মনে করো যে আমার কাছে আসবে না, আমার কাছে হিসাব দিবে না, আমার কাছে থেকে বিচার গ্রহণ করবে না, জুলুমের পাওনা তুমি গ্রহণ করবে না, তাহলে ওখান থেকে প্রাণটা ফিরিয়ে দাও। কিভাবে আল্লাহ বলছেন, পৃথিবীতে এর চাইতে স্পষ্ট কথা কোনো ওয়াজ আছে? এই যে আমরা ওয়াজ করতে কত দুনিয়া খুঁজি, এখান থেকে সেখান থেকে কত কিছু বলি, এই যে আল্লাহ যে ওয়াজ করছেন, পৃথিবীতে এর সমকক্ষ কোনো ওয়াজ আছে? তাহলে এখন দেখেন যে মানুষ যেই যে অহংকার করে, আল্লাহর দেওয়া ইঞ্জিনটা ভিতরে আসে, আপনি অহংকার করছেন, কিন্তু ইঞ্জিনের মালিকটাকে তা আপনি জানেন না। মালিক যখন ইঞ্জিন ক্লোজ করবে কোনো ক্ষমতা আপনার থাকবে না। আপনি যত সারা বিশ্বের মালিক হইলেও আপনার কোনো উপায় নাই। মালিক ইঞ্জিন টান দেবে, বাস আপনি লাশ, আপনার কোনো মূল্য নাই। সেই কথাটাই আল্লাহ বলেন যে আমি যে শাস্তি বিলম্ব করি, পৃথিবীতে অনেক মানুষ জুলুম অত্যাচার করে যাচ্ছে, তাতে হয়তো আপনারাও অনেক সময় মনে কষ্ট বলেন যে আল্লাহ এগুলো কী করে সহ্য করে, আল্লাহ এগুলো কখনো শাস্তি দেন, এরকম অনেক মানুষ কিন্তু এটা তাদের মনের কষ্ট মানুষ বলে ফেলে। আর আল্লাহ বলছে যে আমি তাদের জন্য একটা সময় নির্ধারিত করে রেখেছি, কাজে আমি আল্লাহ ওয়াদা খেলাপ করতে আমি পারি না।
আল্লাহ রসুল এই জন্য তার জীবনে কোনো ওয়াদা খেলাপ করেন নাই, করছেন? হুদায়বিয়ার সন্ধির পরে হায়রে মুসলমানদের কান্নাকাটি, মুসলমানরা মক্কা থেকে চলে আসে মদিনায়, আর সাথে সাথে ওরা চলে আসে। হুদায়বিয়ার সন্ধিতে দেখা আসে মক্কার আর কোনো লোক মদিনায় হিজরত করবে না। তখন কান্নাকাটি শুরু হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ আমি আসছি। সাহাবীর বলে, ইয়া রাসূল, এরকম সন্ধি আমরা কেন করলাম, ওদেরকে ফেরত দিতে হবে। তা আল্লাহ রসুল এই ফেরত দিয়েছেন, কিন্তু তার পরিণাম খুবই শুভ হয়েছে। আল্লাহ রসুল ওয়াদা খেলাপ করেন নাই। এভাবে আবু বশির নামক একজন সাহাবী, তো উনি ওভাবে হুদায়বিয়া সন্ধির পরপরই পালিয়ে আসলেন, ইসলাম গ্রহণ করে মদিনায় পালিয়ে আসলেন। আসার অল্প সময় পরেই তাকে গ্রহণ করার জন্য তার আত্মীয় স্বজন চলে আসছে, দুইজন আসছে, ইয়া রাসূলুল্লাহ হুদায়বিয়া সন্ধির এখনো কালি শুকায় নাই, এ আমাদের লোক চলে আসছে, আপনি ফেরত দেন। এখন আবু বশির কাঁদছে, সাহাবারাই কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ এরকম সন্ধি আমরা কেন করলাম যে একজন মুসলমান ভাইকে আমরা আশ্রয় দিতে পারবো না। এখন আল্লাহ রসুল বলেন যে আমি হুদায়বিয়া সন্ধি স্বাক্ষর করেছি, আমি কোনো অবস্থাতেই আমি আমার ওয়াদা খেলাপ করতে পারবো না, তবে আমি তোমাদেরকে আল্লাহর হাতে সুপর্দ করছি, আল্লাহ তোমাদের ব্যবস্থা করবে, তোমরা ভয় পেও না। এই বলে বুঝিয়ে শুনে আবু বশিরকে আল্লাহর রসুল তার তাকে যারা নিতে আসে সেই দুজনের সাথে দিয়ে দিলেন, যাও। কিছু দূর চলার পরেও তো সবই মক্কার মানুষ, আবু বশির মক্কার মানুষ, যারা নিতে তার আত্মীয় স্বজন নিজস্ব মক্কার মানুষ। এক জায়গায় বসে খানা পিনা খাচ্ছে, ওদের কাছে যা খাবার টাবার ছিল খেজুর পানি টানি খাচ্ছে। তখন আবু বশির ওই তার দুইজন তো নিতে আসে, একজনের একজনকে বলে, তোমার তলোয়ারটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগে, এরকম সুন্দর তলোয়ার তো আমি কখনো দেখিনি। তখন ও বলে, এটা খুব ভালো, এটা কখনো মানে টার্গেট ফেল করে না, আমি এটাকে বহুবার পরীক্ষা করেছি, এ যথাযথ কাজ করে, খুব ভালো, কিন্তু একটু দাও তো আমি দেখি। তখন এরা বন্ধু সুলভ ওকে দিছে, দেওয়ার সাথে সাথে আবু বশির ওই তলোয়ারওয়ালাকে এক কোপ কেটে ফেলেছে। ওনাকে কাটে ফেলানোর পরে সঙ্গী উঠে দিছে দৌড়, যে ওর হাতে এখন তলোয়ার, আমার সাথীকে মেরেছে, আমাকে মারবে। এখন দৌড়েও মক্কায় না যাইয়া দৌড়ে আসে মদিনায় রাসুলের কাছে। আসি হাঁপাই বসে, ইয়া রাসূলুল্লাহ এই দেখেন আমার সাথীকে আবু বশির হত্যা করেছে, আমাকে হত্যা করতে চেয়েছে। এই মুহূর্তে আবার আবু বশির এসে রাসুলের সামনে হাজির, ইয়া রাসূলুল্লাহ আমি আবু বশির। আল্লাহ রসুল বলেন যে তুমি যে কাজটা করলা এতে তো যুদ্ধ উত্তেজিত হবে, তুমি তো যুদ্ধকে উত্তেজিত করলা, আমি তো যুদ্ধ পছন্দ করি না যে একটা যুদ্ধ বাধুক। তখন আবু বশির বলে, ইয়া রাসূলুল্লাহ আপনার যে ওয়াদা ছিল আপনি তো ওয়াদা পূরণ করেছেন, এরপরে যা করেছি সেটা আমি করেছি। দেখেন তাদের জ্ঞানটা দেখেন, যে আপনার সাথে তাদের চুক্তি ছিল যে মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে ফেরত দিতে, আপনি তো ফেরত দিয়েছেন, আপনার কাছে তো আপনি করেছেন, আপনি তো ওয়াদা খেলাপ করেন নাই, এরপর যা করেছি আমি করেছি। কিন্তু তারপরও আল্লাহ রসুলের মনোভাব, আবু বশির বলেন যে আমি মনে মনে ভাবলাম যে আল্লাহ রসুলের মনোভাব ভালো না, আমি যদি এখানে থাকি তো আল্লাহ রসুল আবার হয়তো আমাকে পাঠাবে, এবং এবার আমাকে পাঠালে আমার কোনো রক্ষা নাই। তখন আবু বশির ওখান থেকে পলায়ন করলো।
পালায়ন করে সে মক্কা থেকে মদিনার রাস্তায় যে লোহিত সাগরের পার্বতী একটা এলাকা, এই এই এলাকায় একটা জায়গা, একটা দ্বীপ, উনি ওইখানে দ্বীপে উঠলেন যে আমি মক্কায় যাব না মদিনায় যাব না, আমি এখানে থাকবো। এখন উনি ওই দ্বীপে আসেন, এই খবর পেয়ে মক্কায় যারা এখনো মুসলমান কিন্তু হিজরত করতে পারে নাই, তারা আস্তে আস্তে এসে ওনার কাছে জমা হইতেছে। এর মধ্যে সোহাইল ইবনে আমর, আবু জাহেলের ছেলে সোহাইল ইবনে আমর, তার ছেলে আবু জান্দাল, সে একবার মুসলমানদের কাছে আসার পরে আল্লাহ তাকে ফেরত দিয়েছে, সে আবু জান্দালও আবার পলায় ওখানে আসে। এখন হতে হতে মক্কার বহু মুসলমান ওইখানে তারা জমা হয়ে গেছে। এখন ওখানে তারা খাবে কি? এখন মক্কা থেকে মদিনার পথ এই লোহিত সাগরের পার দিয়ে তারা সিরিয়ায় ব্যবসা বাণিজ্য করে। এখন ওই মক্কার কাফেলা গেলেই ওরা ওখানে রেড করে, লুটতারাজ করিয়া মাইরিয়া পিটিয়া আগে উট পণ্য টণ্য সব রাইখে টেকে। এখন ওরা মহামাতুব্বর, অনেক খায় আর ঘুমায়। এখন ওদের ভয়তে আর মক্কার কোনো কাফেলা এদিকে মক্কা থেকে মদিনা হইয়া সাড়ে চারশো পাঁচশো কিলোমিটার মদিনা, তারপর তো সিরিয়া বহু দূরে যাবে, এখন ওরা যাইতেই পারছে না। এখন ওরা বহু চিন্তা করলো যে কি করা যায়, ওই জায়গাটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার অধীন অধীনস্থ জায়গা না যে আমরা বলবো যে ওখানে তারা কেন, আর জায়গাটা আমাদেরও না মদিনারও না, মাঝখানে একটা জায়গা। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত করলো যে আমরা হুদায়বিয়া সন্ধির এই পয়েন্ট আমরা উইথড্র করব, যে আমাদের যত লোক মদিনা হিজরত করবে করবে, আমরা বাধা দিব না। তাহলে আল্লাহ ফয়সালা করলেন কিনা দেখেন। তো এই জন্য আল্লাহর সাথে ওয়াদা করলে ওয়াদা আপনি পূরণ করেন, আপনার যদি সমস্যা থাকে সেটা আল্লাহ দেখবেন। কারোর সাথে ওয়াদা করলে আপনি ওয়াদা খেলাপ করেন না, আপনি ওয়াদা ঠিক রাখেন। যদি মাঝখানে কোনো সমস্যা সৃষ্টি হয় সেটা আল্লাহ দেখবে। এবং এই ঘটনা দেখে এটা মনে করেন যে আল্লাহ রসুলের জীবনে এইভাবে সমস্যার সমাধান আল্লাহ করে দিয়েছেন। কাজে আমরা তার উম্মত, আমরা আল্লাহর বান্দা, যারা রাসূলকে দেখে মুসলমান হয়েছে তাদের চাইতে আমাদের মর্যাদা কম না। যেহেতু এটা সাহাবীরাই বলছেন যে আমরা রাসূলকে দেখে ইসলাম গ্রহণ করছি, আর যারা এখন দেখে নাই, না দেখে বিশ্বাস করে, তারা আমাদের চাইতে কেন কম মর্যাদার হবে? তারা তো আরো অন্তত বেশি লোক আমাদের সমমর্যাদার হবে, যে তারা না দেখে রাসূলকে না দেখে তারা বিশ্বাস করছে। কাজে এই জন্য আমরা আল্লাহর কাছে ভালো স্তর পাবো। তার কারণ এগুলি তো আল্লাহর, আমাদেরকে দান করতে আল্লাহর কোনো ব্যয় হবে না কিছুই, সে বললেই আমরা পাবো। কোন পায়ে কোন এমন এক মালিকের গোলাম আমরা, যে মালিকের কোনো অভাব নাই এবং তার কোনো কাজের জন্য কোনো পরিশ্রম নাই, তিনি শুধু মুখ থেকে বললেই হয়ে গেল, বাস। কোন ফায়াকুন, এজা আরাদাল্লাহু বিশাইইন আইয়াকুল্লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করেন তখন কুন বললেই তার ইচ্ছা পূরণ হয়ে যায়, সেটা হয়ে যায়। এই ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। এখানে আল্লাহ তাআলা এই কথাটাই বললেন যে আমি পূর্ব থেকে এই বিষয়গুলো লিখে রেখেছি, লৌহে মাহফুজে কেতাবে আছে, সেই নির্ধারিত সময়টা পার না হওয়া পর্যন্ত আমি তাদেরকে পাকড়াও করছি না। কাজে এর জন্য তোমাদের ধৈর্য ধারণ করতে হবে, সকলকেই শাস্তি দেওয়া হবে। কোরআন আল্লাহ বলেছেন, ওয়াম্মান কারিয়াতিন ইল্লা মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া মুআযযিবু আযাবান শাদীদা। পৃথিবীর এমন কোনো জনপদ থাকবে না যে কিয়ামতের আগে আমি তাকে শাস্তি দিব না অথবা ধ্বংস করব না। কথাটা আবার বোঝেন, আল্লাহ বলেন এমন কোনো জনপদ পৃথিবীতে থাকবে না যে কিয়ামতের পূর্বে আমি তাকে শাস্তি দিব না অথবা ধ্বংস করব না। তো এখনো আমাদের চোখের সামনে পৃথিবীর বড় বড় কিছু জাতি দেখতে পাচ্ছি যে তারা শাস্তিও এখনো ভোগ করে নাই, ধ্বংসও হয় নাই, কিন্তু তারাও হবে, যেহেতু আল্লাহটা কোরআনে বলেছেন তারাও হবে। এখন তাদেরকে আল্লাহ কতখানি সময় দিয়েছেন সেটা আল্লাহ জানেন, সেটা আমরাও জানি না, আর ওই জাতিও জানে না। ধ্বংস হবেই, শাস্তি হবেই। কোরবানির মাসে ছাগলের বয়স দেখেন আপনারা, যেটা এক বছর হলে তো কোরবানি হবে, আর যদি দেখে যে বয়স হয় নাই তো ওটারে ছেড়ে দেন এক বছরের জন্য, ও ছাগল খালাস। তা আল্লাহ ওইভাবে দেখছে যে কার কতখানি মুদ্রাত দেওয়া আছে, সময় দেওয়া আছে, ওই সময় পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে সবাইকে পৃথিবীতেও শাস্তি দিবেন, আর পরকালের বিচার তো আল্লাহর আছেই। আল্লাহ বলেন এই নসিহত করার পর আল্লাহ বলেন ফাসবির আলা মা ইয়াকুলুন, কাজী ওরা যা বলে আপনি ধৈর্য ধারণ করেন। আপনাকে ওরা জাদুকর বলে, ওরা কাফের বলে, কবি বলে, গণক বলে, মোহাম্মদের প্রভৃতি মোজাম্মাম বলে, মোজাম্মাম মানে লাঞ্ছিত অভিশপ্ত, সাধুকে আমির বলতে কাজ্জাবুল খায়েন বলে আপনাকে। আল্লাহ বলছেন যে আমি এই সময়ের জন্য তাদেরকে ঢিল দিয়ে রেখেছি, আপনি ফাসবির আলা মা ইয়াকুলুনা, ওরা যে বলে ওদের কথার উপরে আপনি ধৈর্য ধারণ করেন। আর কি করেন? অসাব্বে বেহামদে রব্বিকা, রবের পবিত্রতা সহকারে তার প্রশংসা করুন। সুবহানাকা অবেহামদেকা, পবিত্রতা সহকারে প্রশংসা, সুবহানাকা অবেহামদেকা, এই তাসবিহ, এটার মধ্যে পবিত্রতা আছে, সুবহানাকা অবেহামদেকা, এখানে আছে প্রশংসা। তো আল্লাহর পবিত্রতা সহ তার প্রশংসা করুন, সুবহানাকা অবেহামদেকা। হাসরের ময়দানে যখন মানুষ উঠবে তখন সবাই মুখে এই বাক্য থাকবে, এটা কোরআনে স্পষ্ট বলা আছে যে সবাই আল্লাহর নাম স্মরণ করতে করতে হাসরের ময়দানে সুবহানাকা ওয়া বিহামদিকা এই কথা বলতে বলতে সবাই হাসরের ময়দানে উঠবে, সবার মুখে এই কথা থাকবে। কিন্তু এই কথায় তখন তাদের কোনো উপকার হবে না, এটা আমলনামায় লেখা হবে না, কোনো সওয়াব হবে না, কিন্তু এটা বলবে তারা, সবাই বলবে।
তো আল্লাহ বলছেন যে আপনি ওদের কথায় ধৈর্য ধারণ করেন, সুবহানাকা ওয়া বিহামদিকা বলে আল্লাহর প্রশংসা জপনা করেন। এটা কখন করবেন? কবলা তুলের শামসি ও কবলা গুরুবেহা, সূর্য উদয় হওয়ার আগে এবং সূর্য ডোবার আগে। তো সূর্য উদয় হওয়ার আগে অর্থাৎ ফজরের নামাজ পড়ে যে সময়টা আমাদের থাকে, এই সময়টা তো সুন্নাত নামাজ পড়তে আল্লাহ মানে আমরা রসুল থেকে জানছি এটা মাকরুহ, কাজে এই সময়টা আমাদেরকে এই তসবিহ পড়তে বলা হয়েছে। ফজরের নামাজের সুন্নাত ছাড়া শোবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্য কোনো নামাজ তো বৈধ করা হয়নি। এই সময়টার জন্য এই প্রশংসা এবং জিকির এটা আল্লাহ করতে বলছে। কবলা তুলের শামসে ও কবলা গুরুবেহা, আসরের নামাজের পরে আর আপনার কোনো নফল ইবাদত, নফল নামাজ পড়ার কোনো অনুমতি নাই। তো ওই সময়টায় এবং ফজরের নামাজের পর থেকে সূর্য উদয়ের পূর্বক্ষণ পর্যন্ত এই সময়গুলির মধ্যে আল্লাহর পবিত্রতা সহকারে প্রশংসা অর্থাৎ আল্লাহর জিকির আজকার এগুলি করতে বলা হয়েছে। অন্য সময় আপনি এই সময় যদি কেউ নফল পড়ে মাকরু, মানে এটা নিয়ম, আল্লাহ যেটা নিয়ম করে দেন সাধারণ নিয়ম, এই সাধারণ নিয়মে পড়ে না এটা। ধরেন মাগরিবের আজানের পরে অনেকে সুন্নাত পড়েন, এটা সাধারণ নিয়মে না, এটা ফিকাহ শাস্ত্রে বলেছে যে এটা সুন্নাত হবে না, এটা কেউ পড়লে তাকে মানা করা হবে না, কিন্তু এই নামাজটা পড়লে এটা যে সুন্নাত নামাজ আপনি পড়তে পারবেন না। যেমন আপনারা এখন জুমার আগে পড়লেন, তারপর ফজরের আগে, জোহর আসরের আগে সুন্নাত, মাগরিবের আগে যদি কেউ পড়ে তো বলছে পড়লে মানা করা হবে না, কিন্তু এটা সুন্নাতের মধ্যে গণ্য হবে না, এটা বলা আছে। শরীয়তে কোনো জটিলতা নাই, সব বিষয় ফয়সালা দেয়া আছে। কিন্তু আমরা আসলে এগুলো দেখে শুনে কথা বলবো, এইটা যে আমাদের অভ্যাস নেই, এইটা হলো খারাপ। আমি যা বলছি ভুল বললেও আমি এটা সংশোধন করবো না, তাহলে আমার মনে করবে ইমাম সাহেব জানে না কি। এই জন্য নিজেকে সবসময় মনে করতে হবে যে আমার চাইতে ছোট কেউ নাই, আমি এই শহরে সব আলেমের চাইতে ছোট আলেম, কাজে আমার যে কোনো ভুল হইতে পারে, ভুল হইলে আমি স্বীকার করব, সংশোধন করব। এই মনোভাব নিয়ে যদি কেউ থাকে তা সেই বড় হবে, সেই সম্মানের মালিক হবে। আর আমি বলে ফেলাইছি ইমাম সাহেব এখন এটা স্বীকার করলে তো আমার মান সম্মান গেল, এই সম্মান তার নিজের কাছে, এই সম্মান আল্লাহর কাছে তার কোনো সম্মান নাই।